কই বা, দেখা যায় না তো।
এত কাছে তো ভালো দেখা যায় না এখানে। না, এখানে ভালো দেখা যায় না, লাইটের আলোতে কালার বাজে লাগছে।
না, ওকে, ধন্যবাদ।
কোথায় থেকে এসেছেন আপনারা?
আমরা সিলেট থেকে আসছি।
ও আচ্ছা, আমি ঢাকা থেকে।
আমি এই এলাকার লোকই, বুঝছেন নি?
ও, বুঝছি, বুঝছি, কিতা কন সবই বুঝছি। হ্যাঁ, Travel With Nandini, সবাই সার্চ করো, সাবস্ক্রাইব করে দাও, লাইক ফলো করে দাও। না ভাই, আমি সিঙ্গেল সেলফি উঠাবো না কারোর সাথে। সবাই গ্রুপ যদি উঠাতে চান। জি ভাইয়া।
আসেন, আসেন।
ও। ওই দূরে দূরে, এদিকে আলো ঠিক নাই ভাইয়ারা। হ্যাঁ? এই যে দোকানের এখানে ক্লিয়ার দেখা যায়। নেন, দূরে থেকে। কি, দাঁড়ান, দাঁড়ান, কি করছো তুমি? ভিডিও করছো? ওকে। এই দাঁড়ান, দাঁড়ান, একটু আমি একটু কথা বলি। তো গাইস, জাফলং এ এসে ডাব আজিজ ভাইয়ের দোকানে এসে আরো কতগুলো ভাইয়াদের সাথে দেখা হয়ে গেল। তো ভাইয়ারা বলছে আপুর সাথে সেলফি নিতে, ঠিক আছে, হয়ে যাক একটা সেলফি, নেন, সেলফি হয়ে যাক। ঠিকঠাক করে দাঁড়ান। Thank you. এই, তোমরা চলে যাচ্ছ কেন? আগে আমার পেজে লাইক দিয়ে যাও। Travel With Nandini, এখন বের করো মোবাইল। তোমরা সেলফি তুলছো, রিকোয়েস্ট করছো, ইয়েস। এবার তোমরা লেখো Travel With Nandini, ইউটিউবে বের করো, ইউটিউব বের করো সবাই। এই দিবে না,
আমি দেখাই দিই, তারা দিব, হ্যাঁ, লিংক দিব।
না, না। আচ্ছা, আচ্ছা, ফেসবুকই বের করো, ফেসবুক বের করো।
গ্রুপে দিলেস।
তোমরা কোথায় থেকে এসেছো?
কানাইঘাট।
কানাইঘাট, সব সিলটি নি? সিলেটি মাত পারি কিন্তু।
আপনার বাসা কোথায়?
ঢাকাইয়া।
কয়দিন থেকে এসেছেন? না, আজকে প্রথম?
আমার দেখে নতুন মনে হয়? সিলেটে আমারে দেখে নতুন মনে হয়?
আচ্ছা,
আমি রেগুলারই আসি। নেট নাই?
সার্চ দিয়ে
ও।
না, না, থাকো।
পরে আমরা পাইমু।
ওকে।
এটা লিখে ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই পাওয়া যাবে। ওকে।
দেখাই মতো, হাঁটো।
জেস না ভাইয়া, বলেন। আপনারা আমাকে চিনেন কিভাবে? কিভাবে? আমি অ্যাকচুয়ালি মেসেঞ্জারে তো যাই না। কোথায় রিপ্লাই দিয়েছি? এই কি ফেক আইডি নাকি? দেখি আমার আইডি দেখি। অফ করো, ক্যামেরা অফ করো।